সত্য দিন প্রচারে RMYTC Islamic TV.
কারণ নিজেই চিন্তা করেন, দুনিয়ায় মুসলমানের সংখ্যা ছিল 313, তখন ময়দান ছেড়ে কেউ পালায় নাই, অথচ তরবারি ছিল মাত্র একটা, ঘোড়া ছিল মাত্র দুইটা, তবুও হীনমন্যতা কাপুরুষতার পরিচয় দেয় নাই। আজকে মুসলমান 180 কোটি প্লাস, মাত্র 80 লাখ ইহুদির বিরুদ্ধে বলে আমরা দুর্বল, আমরা অক্ষম, আমরা অসহায়। আর কত কোটি হলে তোমরা বলবা আমরা অসহায় না আমরা শক্তিশালী? অথচ একাধিক মুসলিম কান্ট্রির পারমাণবিক বোমা পর্যন্ত আছে। নাই নাই কি নাই মুসলমানদের? যতগুলো মুসলিম কান্ট্রি, 57টা মুসলিম কান্ট্রি আর্মিগুলোরই যদি এক পাশে দাঁড় করানো হয়, সংখ্যায় কত লক্ষ হবে? আর 180 কোটি মুসলমান গিয়ে খালি যদি জোরে কণ্ঠ ছেড়ে 80 লাখ ইহুদির কানে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, এই আওয়াজেই তো কলিজা ফেটে সবগুলো মারা যাবে। তারপরও বলে অক্ষম, তারপরও বলে অসহায়, তারপরও বলে দুর্বল। কবে হবে সবল? আরে যদি উজুর পানি সামনে নিয়ে বসে থাকো, আসমান ফুটা হয়ে ফেরেশতা নেমে উজু করায় দেয় না, উজু নিজেকেই করে নিতে হয়। তো যদি বলোই দুর্বল, সবল হবা কেমনে? আসমান ফুটা হয়ে ফেরেশতা এসে সবল বানাবে না, সবল নিজেরই হতে হয়। কিন্তু ঝামেলা, রাসূলের কারণ চিহ্নিত করেছেন, দুনিয়ার সংখ্যা বেশি হওয়ার পর মুমিন কখন মাইর খাবে? নবী বলেছেন যখন দুইটা রোগ দেখা দেবে, এক নম্বর রোগ দুনিয়ার প্রেম, দুই নম্বর রোগ মরতে ভাল লাগে না, মরতে অপছন্দ করা। এই দুইটা রোগ মুমিনের দিলে যখন ঢুকবে, নবী বলেন কাফেররাও তাদের ভয় পাবে না, আর তারা দুনিয়াতে কাফেরদের গোলামে পরিণত হয়ে থাকবে। দুনিয়ায় তাদের অবস্থা হবে বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো, সেই খড়কুটোর কোনো স্থিরতা থাকে না, যেদিকে পানি সেদিকেই চলে। আজ কাফেরদের যেদিকে স্রোত, যেদিকে জোয়ার, আমাদের মুসলমানদেরও সেদিকেই ছোটা লাগে। ফতোয়ায়ে শামী খুলেন, আরবিতে এই ফতোয়াটা পেয়ে যাবেন। ইমরাআতুন সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিব আন ইউখাল্লিসুহা। একজন মুসলিম নারী পৃথিবীর পূর্ব প্রান্তে যদি কাফেরদের হাতে বন্দী হয়, তাকে কাফেরদের হাত থেকে মুক্ত করা পশ্চিমে থাকা সব মুসলমানের উপর ফরজ হয়ে যায়। এক আফিয়া সিদ্দিকা বন্দী থাকে আমেরিকার কারাগারে, কিন্তু দায় চাপিয়ে দিয়ে যায় উম্মতের সকলের কাঁধে। যতদিন একজন আফিয়াও বন্দী থাকবে আমেরিকার কারাগারে, তাও তো যেন তেন বন্দী না, ইজ্জত তো আগেই শেষ করেছে, এই পরিমাণ জুলুম করেছে, কিডনি দুটোটাই ড্যামেজ হয়ে গেছে, এই পরিমাণ বর্বরতা করেছে, মুখে দাঁত একটাও বাকি নাই, খুলে খুলে সব পড়ে গেছে। তার বাচ্চাটা কি বেঁচে আছে নাকি মরে গেছে নিজেও জানে না, ফ্যামিলির কেউ জানে না। এই বর্বরতা থেকে আদৌ মুক্তি পাবে নাকি জেলখানার মধ্যে আবু হানিফার মতো লাশ হবে, ইবনু তাইমিয়ার মতো জেলখানা থেকেই তার জানাজা উঠবে, জানে না। আর একজন আফিয়া হয়তো চলে যাবে, হয়তো শাহাদাতের সুধা পান করে জান্নাতের সবুজ পাখি হবে, কিন্তু আমাদের মতো কাপুরুষদের জন্য বড় দায় আর বড় বিচার কিয়ামতের ময়দানে দাঁড় করিয়ে দিবে।
করে না ফিলিস্তিনের মুসলমানদের কি হবে রে, ওরা তো মরে যাবে, ওরা তো ইহুদিদের হাতে নিহত হবে। আরে ওদের নিয়ে আফসোস না রে ভাই, আফসোস তো নিজের নিয়ে করা দরকার। ওদের মরণে কোনো লস হবে না, মরতে দেরি হবে, রক্তের প্রথম ফোঁটা মাটিতে পড়ার আগেই আল্লাহ ওদের রূহটাকে নিয়ে জান্নাতের সবুজ পাখির ভেতর ঢুকিয়ে দিয়ে বলবেন, আরে যা, ডানা মেলে মেলে উঠতে থাক, জান্নাতের নাজ নেয়ামত ভোগ করতে থাক। যেই সময় দুনিয়ার সব ওলি আল্লাহ, সব মুত্তাকি, সব আলেম ওলামা পর্যন্ত কবরে বসে আরামে নতুন জামাইয়ের মতো ঘুমাতে থাকে, সেই সময় শহীদ ডানা মেলে মেলে রবের জান্নাতে উঠতে থাকে। আলী রাদিয়াল্লাহু আনহু এক ভাই জাফর রাদিয়াল্লাহু আনহু, নবী এক যুদ্ধে তাকে সেনাপতি বানিয়েছিলেন। তিনি এক হাত দিয়ে, ডান হাত দিয়ে ইসলামের ঝান্ডাকে ধরে রেখেছিলেন। হঠাৎ এক কাফের এসে কোপ মেরে ডান হাতটা কেটে ফেললো। আরে হাত গেছে যাবে, তাই বলে কালেমার পতাকা মাটিতে পড়বে, এটা কি মেনে নেওয়া যায় নাকি? সঙ্গে সঙ্গে খাপ করে বাম হাত দিয়ে ধরে ফেললেন। অমনি কাফের এসে কোপ মেরে বাম হাতটাও কেটে ফেললো। দুই হাত গেছে, আরে যাক না, তবুও ইমানের পতাকা মাটিতে পড়বে, এটা তো মেনে নেওয়া যায় না। অবশিষ্ট অংশ দিয়ে, নিজের বাহু দিয়ে কোন রকম সেই কালেমার পতাকাকে সমুন্নত করে রাখলেন। তবুও কাফেরের মন গলল না, চূড়ান্ত আঘাত হেনে তাকে শহীদ করে দিল। শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর বান্দা কালেমার পতাকা মাটিতে পড়তে দেন নাই। নবীর কানে যখন আওয়াজ আসলো, আল্লাহ তাআলা জিবরিলের দ্বারা, ওহীর দ্বারাই নবীকে অবগত করিয়েছিলেন। নবী তখন গর্ব করে বললেন, আরে আমার জাফর আল্লাহর জন্য দুটো হাত কোরবান করেছে, বিনিময়ে জান্নাতে আমার রব জাফরকে দুটো ডানা দিয়ে দিয়েছে। এখন আমার জাফর ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়াচ্ছে। হানজালা রাদিয়াল্লাহু আনহু গোসল করার টাইম পান নাই, তার আগেই শহীদ হয়ে গিয়েছিলেন। ফরজ গোসল ছিল দায়িত্বে, কিন্তু নবীর পক্ষ থেকে ডাক এসেছে, হাইয়া আলাল জিহাদ ইয়া খাইলাল্লাহির কাবি ইলা সাওয়াবিল্লাহির গাবি। আল্লাহর অশ্বারোহীরা কোথায়? জলদি ঘোড়ায় ওঠো, জান্নাতের দিকে ধাবিত হতে থাকো। আরে ঘোষকের ঘোষণা আসার পর কিভাবে মুমিন বান্দা এমনি সময় অতিবাহিত করতে পারে? সেই মুহূর্তে নেমে পড়লেন, শহীদ হয়ে গেলেন। নবী বলেন, আরে আমার হানজালাকে ফেরেশতারা উপরে তুলে নিয়ে গোসল দিয়ে এনেছে। এজন্য নামই হয়ে গেছে হানজালা গাসিলুল মালাইকা। হানজালা এমন ফেরেশতা যারে মরার পরে ফেরেশতারা গোসল দিয়ে এনেছে। তো শাহাদাতে লসটা কোথায়? শাহাদাত হলো সেই মধু, দিলের মধ্যে গেঁথে নেন, শাহাদাত হলো সেই মধু, যেই মধুর জন্য লোকে জান্নাত ছেড়ে পর্যন্ত চলে আসতে চাইবে। রাসূল বলেন, একবার যদি কেউ জান্নাতে ঢুকতে পারে, গোটা দুনিয়ার মালিক বানিয়ে দেওয়া হবে, এক নায়ক বানিয়ে দেওয়া হবে। এই অফার দিলেও দুনিয়ায় পুনরায় কেউ ফিরতে চাইবে না। একটা শ্রেণী বাদে তারা ছটফট করবে দুনিয়ায় ফিরে আসার জন্য। তারা কারা?
তারা কারা? কেয়ামতের পরে করবে, শুধু তাই না, আজকালও যারা শহীদ হয়ে আছে সারাদিন ডানা মেলে মেলে জান্নাতে উড়ে বেড়ায়, সন্ধ্যাবেলায় আরশের নিচে ঝুলন্ত দীপাধার আছে, সেখানে এসে আশ্রয় নেয়, রহমানের উদ্দেশ্যে সেজদায় পড়ে যায়। রহমান বলেন, বান্দা কিছু চা না, কারণ আল্লাহ তো চাইলে খুশি, না চাইলে বেজার, বান্দা কিছু চা। শহীদরা বলে, আল্লাহ কি চাওয়ার বাকি আছে, যা চেয়েছি তা তো দিয়েছই, যা কোনোদিন কল্পনায় আসে নাই তাও তো তুমি দিয়েছ। তবু আল্লাহ বলবে, না তোরে চাইতে হবে। বলবে, আল্লাহ তাহলে একটা জিনিসই চাই, দুনিয়ায় আরেকটা বার ফিরে দাও না, আরেকটা বার শাহাদাতের মজা নেওয়ার তৌফিক দাও না। দুনিয়ার চোখে যেটা বড় ভয়ঙ্কর সেটাই এত মধুর, যার জন্য রবের দিদার ছেড়ে, হুরের বাহুবন্ধন ছেড়ে, গেলমানের খেদমত ছেড়ে, সালসাবিল, জানজাবিল, সারাবান তহুরা, রেশমের পোশাক, মদের নালা, এত এত দামি দামি নেয়ামত ছেড়ে বান্দা ফিরে আসতে চাইবে দুনিয়াতে। কি মধু আর কি মজা যে এর মধ্যে লুকায়া আছে। এই মধু যে পান করে নাই সে জীবনেও টের পাবে না, পাওয়া সম্ভাবনা। যে পেয়ে গেছে তারে কেউ শিকল দিয়েও বেঁধে রাখতে পারে না। দেখেন না, ছটফট করে সব আমার সামনে থেকে, আমি উহুদ পাহাড়ের পেছন থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি, আর বসে থাকার সময় নাই। খেজুর খাচ্ছে, হাদিস শুনেছে, জান্নাত রয়েছে, তরবারি ছায়ার নিচে খেজুর ছুঁড়ে মেরেছে, এতগুলো খেজুর খাবো, তারপর ময়দানে ঝাঁপিয়ে পড়বো, এত সময় আমার নাই। সেই যে নেমেছে আল্লাহর বান্দা আল্লাহর সঙ্গে কৃত ওয়াদা পূরণ করে শহীদ হয়ে জান্নাতের সবুজ পাখি হয়ে গেছে। তো প্যালেস্টাইনের মুসলমান নিয়ে আফসোস করে লাভ নাই, তারা তো মধুর সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। আফসোস তো আমার নিয়ে করা দরকার, কারণ আমার কাঁধে বিরাট বড় দায়িত্বের বোঝা রেখে দিয়ে যাচ্ছে। যেই দায়িত্ব নিয়ে আল্লাহ যদি পাকড়াও করেন খুব কম লোকই বাঁচতে পারবে। কারণ নিজেই চিন্তা করেন, দুনিয়ায় মুসলমানের সংখ্যা ছিল 313, তখনও ময়দান ছেড়ে কেউ পালায় নাই, অথচ তরবারি ছিল মাত্র একটা, ঘোড়া ছিল মাত্র দুইটা, তবুও হীনমন্যতা, কাপুরুষতার পরিচয় দেয় নাই। আজকে মুসলমান 180 কোটি প্লাস, মাত্র 80 লাখ ইহুদির বিরুদ্ধে বলে আমরা দুর্বল, আমরা অক্ষম, আমরা অসহায়। আর কত কোটি হলে তোমরা বলবা আমরা অসহায় না আমরা শক্তিশালী? অথচ একাধিক মুসলিম কান্ট্রির পারমাণবিক বোমা পর্যন্ত আছে। নাই নাই কি নাই মুসলমানদের? যতগুলো মুসলিম কান্ট্রি, 57টা মুসলিম কান্ট্রি আর্মিগুলোরই যদি এক পাশে দাঁড় করানো হয়, সংখ্যায় কত লক্ষ হবে? আর 180 কোটি মুসলমান গিয়ে খালি যদি জোরে কণ্ঠ ছেড়ে 80 লাখ ইহুদির কানে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেয়, এই আওয়াজেই তো কলিজা ফেটে সবগুলো মারা যাবে। তারপরও বলে অক্ষম, তারপরও বলে অসহায়, তারপরও বলে দুর্বল, কবে হবে সবল? আরে যদি উজুর পানি সামনে নিয়ে বসে থাকো, আসমান ফুটা হয়ে ফেরেশতা নেমে উজু করায় দেয় না, উজু নিজেকেই করে নিতে হয়। তো যদি বলোই দুর্বল, সবল হবা কেমনে? আসমান ফুটা হয়ে ফেরেশতা এসে সবল বানাবে না, সবল নিজেরই হতে হয়।
কিন্তু ঝামেলা, রাসূলের কারণ চিহ্নিত করেছেন, দুনিয়ার সংখ্যা বেশি হওয়ার পর মুমিন কখন মাইর খাবে?
কিন্তু ঝামেলা, রাসূল কারণ হওয়ার পর মুমিন কখন নবী বলেছেন, যখন দুইটা রোগ দেখা এক নম্বর রোগ দুনিয়ার প্রেম, দুই নম্বর রোগ মরতে ভালো লাগে না, মরতে অপছন্দ।
নবী বলেছেন যখন দুইটা রোগ দেখা দেবে, এক নম্বর রোগ দুনিয়ার প্রেম, দুই নম্বর রোগ মরতে ভাল লাগে না, মরতে অপছন্দ করা। এই দুইটা রোগ মুমিনের দিলে যখন ঢুকবে, নবী বলেন কাফেররাও তাদের ভয় পাবে না, আর তারা দুনিয়াতে কাফেরদের গোলামে পরিণত হয়ে থাকবে।
দুইটা রোগ মুমিনের দিলে যখন ঢুকবে, ভয় পাবে না, আর তারা দুনিয়াতে গোলামে পরিণত হয়ে থাকবে।
দুনিয়ায় তাদের অবস্থা হবে বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো।
তাদের অবস্থা হবে পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো, সেই খড়কুটোর থাকে না, যেদিকে পানি সেদিকেই চলে।
সেই খড়কুটোর কোনো স্থিরতা থাকে না, যেদিকে পানি সেদিকেই চলে। আজ কাফেরদের যেদিকে স্রোত, যেদিকে জোয়ার, আমাদের মুসলমানদেরও সেদিকেই ছোটা লাগে।
কাফেরদের যেদিকে যেদিকে জোয়ার, আমাদের মুসলমানদেরও সেদিকেই ছোটা লাগে।
এখন দুনিয়া প্রেম এত বেশি ভাই, প্রত্যেকে দুনিয়ায় দামি হতে চায়, সেটা টাকা পয়সা নিয়েই হোক, ক্ষমতা নিয়েই হোক, পাবলিক ফিগার সেলিব্রিটি হয়েই হোক, কিন্তু ঘুরে ফিরে দেখবেন দুনিয়া দুনিয়া দুনিয়া।
এত বেশি ভাই, দুনিয়া দামি হতে চায়, টাকা পয়সা নিয়েই হোক, ক্ষমতা নিয়েই হোক, পাবলিক হয়েই হোক, কিন্তু ঘুরে ফিরে দেখবেন
অথচ বহুত ব্যক্তি এমন আছে, নবী বলেছেন দুনিয়ায় যাদের মোটেও দাম নাই, আসমানে তারা বড় দামি।
অথচ
বেলালে হাবশি দুনিয়ায় কি দাম ছিল বলেন? কালা একটা গোলাম, বাজারে বাজারে বিক্রি হয়, ধরে ধরে তার মনিবরা তারে পিটায়, কিন্তু আল্লাহ নবী মেরাজে গিয়েও দেখেন তার সামনে সামনে একজনের খরমের কদমের আওয়াজ শোনা যায়। কে সে? এই কালো বেলালে হাবশি। দুনিয়ায় যার মোটেও দাম নাই, কিন্তু জান্নাতে তার এত দাম। তো দামি হতে হবে দুনিয়ায় না দামি হতে হবে জান্নাতে? দুনিয়ায় যদি আমার মরার পরে কোটি মানুষও হয়, যদি আমার কবরের উপর ফুল দিতে দিতে ফুলের পাহাড়ও বানায় ফেলে, কিন্তু ইমানটা নিয়ে যেতে না পারি, যদি আমার কবরে দাউ দাউ করে আগুন জ্বলে, দুনিয়ার এই ফর্মালিটিতে আমার কিছুই হবে না। আরে দুনিয়ার লোক তো এই ফর্মালিটি দেখানো পর্যন্তই। আজকাল তো ফাইজলামি শুরু হয়েছে, মৃত্যুবার্ষিকী পালন করা, অথবা কেউ যখন মারা যায় তার স্মরণে এক মিনিট সোজা হইয়া খাড়ায়া থাকা, অথবা মোমবাতি কয়টা জ্বালায়া একেবারে আলিফের মতো সোজা দণ্ডায়মান থাকা, অথবা নির্দিষ্ট একটা দিন আসলে পায়ের জুতা মোবারক পর্যন্ত খুইলা খালি পায়ে হাইটা হাইটা গিয়া কয়টা ফুলের দানি দিয়ে আসে, ব্যাস এতেই মাইয়েতের হক আদায় হয়েছে। কিন্তু আল্লাহর কাছে দামি না হলে দুনিয়ায় এভাবে দামি বানালে আমার আখেরাতে কি কাজে আসবে? সুতরাং দামি হতে হবে কোথায়? আরে কোথায়? কারুনের নাম তো সকলেই শুনেছেন, কেউ তার সম্পর্কে জানেন না এমন নাই। কারুন যখন মালওয়ালা ছিল, আল্লাহর কোরআন বলছে, সে যখন তার শান নিয়ে তার ভাব নিয়ে এলাকায় বের হতো, লোকে বলতো ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, হায় আমাদেরও যদি এমন মাল থাকতো যেই মাল কারুনের আছে। আফসোস করত, ঈর্ষা করত, ভেতরে এটা নিয়ে গর্ব কাজ করত। কিন্তু যখন তাকে ধসিয়ে দেওয়া হলো, এর আগে তো আফসোসের শেষ নাই। সবাই বলে ইন্নাহু লাযু হাজ্জিন আযীম, সে তো বড় কপালওয়ালা, বড় সৌভাগ্যবান। কিন্তু যাদের ভেতরে এলেম ছিল, ঈমান ছিল, তারা বলতো এগুলোর ধোকায় পড়ো না রে ভাই। ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খাইর লিমান আমানা ওয়া আমিলা সালিহা, যারা ঈমান আনে আর নেক আমল করে তাদের জন্য আল্লাহর পুরস্কারই সবচাইতে মহান। আল্লাহর পুরস্কারের চাইতে বড় কোনো পুরস্কার হয় না। তবে আল্লাহর পুরস্কার সবাই পায় না। ওমা ইউলাক্কাহা ইল্লা সাবিরুন, যারা সবর করতে জানে একমাত্র তারাই আল্লাহর পুরস্কার পেয়ে থাকে। পরবর্তীতে আল্লাহ যখন কারুনরে আযাব দিয়ে ধ্বংস করে দিলেন, এবার লোকে কি বলে জানেন? হায় হায়, আল্লাহ দেয় নাই, এইটাই তো ভালো আছিল, আল্লাহ যেমনটা রেখেছেন তাতেই আমরা সন্তুষ্ট। তা আজকাল মানুষ আফসোস করে না, আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, আমার এটা নাই, আমার সেটা নাই। নবী বলেন, মানুষের পেটের ক্ষুধা মাটি ছাড়া, কবরের মাটি ছাড়া কোনো জিনিস ভরতে পারে না। এক উপত্যকা পরিমাণ সম্পদ হলে আর এক উপত্যকা পরিমাণ সম্পদ চায়, এতটুকু পরিমাণ ক্ষমতা হলে দ্বিগুণ পরিমাণ ক্ষমতা চায়, লোভেরই শেষ হয় না। অথচ আখেরাতে কি বানালো এটা নিয়ে কোনো চিন্তাই অন্তরে কাজ করে না। তো এখন যদি পারেন সকলে মিলে আসমানে দামি হতে, রবের কাছে দামি হতে, বিশ্বাস রাখেন আল্লাহ তাআলা এখনো সেই ওয়াদা বলবৎ রেখেছে। নবীকে যে ওয়াদা দিয়েছিলেন আল্লাহ ওয়াদা উঠায় নেন নাই। বিজয় ইসলামেরই হবে, বিজয় মুসলমানদেরই হবে, বিজয় আমাদেরই হবে। তবে শর্ত, ঈমান আমল তো বানাতে হবে, রবের কাছে তো দামি হতে হবে। সুতরাং আসেন না ঈমানের পাওয়ার পয়দা করি। বলবেন কিভাবে পাওয়ার পয়দা করব? আরে ব্যথা যদি মাথায় হয়, পায়ে সারাদিন মলম ডললেও ব্যথা যাবে না। যেখানে ব্যথা ওষুধও দিতে হবে সেথা। তো এখন সমস্যা কোথায় চিহ্নিত করেন না। ব্যক্তিগত পাপের কারণে আযাব আসে ব্যক্তির উপরে, সামাজিক পাপের কারণে আযাব আসে সমাজের উপরে। আজকে দেখেন পাপ কি শুধুই ব্যক্তিগত, নাকি পাপ সামাজিক, পাপ জাতীয়, পাপ রাষ্ট্রীয়, পাপ আন্তর্জাতিক? আর ইসলামের ফতোয়া হলো, আকীদার কিতাবেও পাবেন এই মাসালা, যদি 3 দিন চলে যায়, 4 নম্বর দিন চলে আসে, মুসলমানদের আগের খলিফা মারা যায়, আর এই 3 দিনের মধ্যেও নতুন খলিফা কাউরে না বানায়, চতুর্থ দিন গোটা মুসলমান এই পাপে পাপী হয়ে যায়। আল্লাহ রসুলের ওয়াফাতের পরে তাকে রওজায় শোয়ানোর আগে যেই কাজ করা হয়েছে সেটার নাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা বানানো হয়েছে। কি পরিমাণ গুরুত্বপূর্ণ হলে রাসূলকে রওজায় রাখার আগে এই কাজটা করা হয়। বলবেন হুজুর এত গুরুত্ব কিসের জন্য? আরে এত গুরুত্ব এ কারণে, খলিফা না থাকলে ঐক্য থাকে না, সবাই দেশে দেশে ভাগ হয়, দলে দলে ভাগ হয়, জাতিতে জাতিতে ভাগ হয়, কিন্তু এক প্ল্যাটফর্মে কে তাদেরকে আনবে, কে ঐক্য পয়দা করবে, অনৈক্য দূর করবে, এর জন্য খলিফা লাগে। এটা আমার কথা না, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ইসলামা ইল্লা বি জামাআ ওয়ালা জামাআতা ইল্লা বি ইমারা ওয়ালা ইমারাতা ইল্লা বি তাআ। ইসলাম হয় না জামাতবদ্ধ না হলে, জামাত মানে দল, ঐক্যবদ্ধ না হলে, আর জামাতবদ্ধ হওয়া যায় না যদি আমির না থাকে, যদি খলিফা না থাকে। আর খলিফার কোনো অর্থ হয় না যদি লোকে তার আনুগত্য না করে। তো খলিফা ছাড়া ঐক্য দাবি করা সম্ভব জিন্দেগিতেও হবে না। 180 কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ করতে পারে একজনই, নাম তার খলিফা।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন।